এত লেট করলে হবে?
এত দেরি করে আসলে হবে? হ্যাঁ, এত দেরি করে আসলে হবে বলুন তো?
কি করে কি ঘটনা ঘটলো?
কি করে বলতে, গতকাল রাত্রে সাপে কেটে মারা গিয়েছে।
কোথায় সাপে কামড়িয়েছিল?
ঘরের ভেতরে, ঘুমন্ত অবস্থায়।
ঘুমন্ত মাটির ঘর ছিল?
হ্যাঁ, মাটির ঘর ছিল।
দিয়ে?
গতকাল বলছে হাতে কামড়ে দিয়েছে, তা জলাপোড়া করেছে, হাসপাতাল নিয়ে এসেছি, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
কোন হাসপাতাল?
মন্তেশ্বর।
দিয়ে এখন বডি কোথায়?
বডি আছে মন্তেশ্বর থানায়।
কোথায় নিয়ে যাবে?
কালনা নিয়ে যাওয়া হবে, পোস্টমর্টম করা হবে।
কি নাম?
টুম্পা সাঁতরা। বাড়ি বাগাসন।
বয়স কতটা?
বয়স 26 বছর।
26 বছর।
হ্যাঁ, আমার নাম সুদীপ সাঁতরা।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছোট ছোট দুটো মেয়ে, দাদা ভিন রাজ্যে কাজ করে, কেরালায় বাসিন্দা, ওকে খবর দেওয়া হয়েছে, ও গতকাল ঢুকবে।
মানে আপনার কি নাম?
আমার নাম সুদীপ সাঁতরা।
বাড়ি?
বাগাসন।
আর ওনার বয়স কতটা বলে?
যিনি মারা গিয়েছে, 26 বছর।
অভিযোগ কোনো কিছু হবে?
না, অভিযোগ কিছু আমাদের নেই।
থানায় অভিযোগ কিছু
না, নেই? আমাদের অভিযোগ কিছু নেই।